ভাইরে ভাই, অবাগা যেদিকে যায় সাগরটাও শুকিয়ে যায়। নিজেদের দুর্দশা এখন মাদ্রিদের পিছনে লাগিয়ে দিয়েছে এই ব্রাজিল টিম। সব দিক থেকেই মারা খাচ্ছে এখন রাজকীয় মাদ্রিদ। বর্তমানে বেহাল দশায় মাদ্রিদ ফ্যানরা শুধু রাইস দেখতে পাচ্ছে। তারা যখন ভাত খেতে যাচ্ছে তখন তারা রাইস দেখতে পাচ্ছে, আবার যখন তারা নাস্তা খেতে যাচ্ছে তখনও তারা রাইসটাই দেখতে পাচ্ছে। তবে রাইসটা দেখাটা খুবই স্বাভাবিক, কারণ এই রাইস চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে পঞ্চম খেলোয়াড় হিসেবে একই ম্যাচে দুটি গোল করে নিয়েছে, তাও ফ্রিকিক গোল। রাইসকে আপনারা কয়জন ওই রকমভাবে ভালোভাবে চিনতেন? সে তার পপুলারিটিটা মাদ্রিদ থেকেই নিয়ে নিল। প্রথম গোল করে বার্সা ফ্যানদেরকে খুশি করেছে। সেই খুশি থাকা অবস্থায় নিজেকে সে ফ্যানদের গুরুজন বানিয়ে নিয়েছে 70 মিনিটের সময়। আচ্ছা, এইসব বাদ দেন ভাই, বুকে হাতটা দিয়ে একটা কথা বলেন তো, যদি এই লোকটা না থাকতো তবে কি বায়ার্ন বার্সা কাহিনী হতে পারতো না? আমার কাছে মনে হচ্ছে হয়ে যেত। প্রথম হাফ বা দ্বিতীয় হাফে যেই কয়টা সেভ দিচ্ছে এই লোকটা, তাতেই রাজকীয় মাদ্রিদের কামব্যাকের সুযোগটা সৃষ্টি হয়েছে। নয়তো যদি বায়ার্ন বার্সা কাহিনীটা ঘটতো তাহলে ওই কামব্যাকের সুযোগটাই থাকতো না। অতীতে অনেক কামব্যাক করেছে মাদ্রিদ, তবে এইবার মনে হয় তাদের আর কামব্যাকটা হচ্ছে না। হবেই বা কী করে, অবাগা যে তাদের পিছু নিয়েছে। বার্সা ফ্যানরা এখন একটু লাফাবেই, কারণ শেষ দুই দেখায় মাদ্রিদকে তারা থেরাপি দিয়েছে, কিন্তু বাস্তবে তারা বইয়ের মধ্যেই আছে। 17 তারিখে যদি আবার কামব্যাক মাদ্রিদ কামব্যাক করে নেয় তাহলে তারা কি করে মুখ দেখাবে, কারণ খেলাটা তো আয়নাঘরের মধ্যেই আছে।